টমেটোতে লাইকোপেন হলো সবচেয়ে মূল্যবান উপাদান। লাইকোপেন একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা টমেটোকে লাল রং দেয়। আসসালামু আলাইকুম, যেটা দেখছেন সেগুলো হলো টমেটো। আমরা সবাই কম বেশি টমেটো খেয়ে থাকি, কিন্তু অনেকে হয়তো জানে না যে টমেটোর মধ্যে কী কী পুষ্টিগুণ সম্পন্ন আছে। আজকের এই ভিডিওতে টমেটোর পুষ্টিগুণ সম্পর্কে একটু বিস্তারিত ব্যাখ্যা করার চেষ্টা করতেছি। টমেটোতে ভিটামিন সি আছে, যেটা হলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্ষত দ্রুত সারাতে সাহায্য করে ও অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, ত্বকের কোলাজেন বাড়িয়ে ত্বক মসৃণ করে। টমেটোতে লাইকোপেন হলো সবচেয়ে মূল্যবান উপাদান। লাইকোপেন একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা টমেটোকে লাল রং দেয়। এর উপকারিতা অনেক। ক্যান্সার প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে থাকে, হৃদরোগের ঝুঁকি কমায়, শরীরে ফ্রি রেডিক্যাল কমায়, ত্বককে সূর্যের ইউভি আলো থেকে সুরক্ষা দেয়, বয়সের ছাপ কমায়। ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন আছে, এটা আমাদের চোখ, ত্বক এবং ইমিউন সিস্টেমের জন্য খুবই জরুরি। টমেটো এটা ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন রাতকানা সমস্যা কমায় এবং ত্বক ও চুল সুস্থ রাখে, শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। টমেটোতে পটাশিয়াম আছে, যেটা হলো রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হৃদরোগের সুস্থতা, হৃদযন্ত্রের সুস্থ রাখে, শরীরে পানি ব্যালেন্স ঠিক রাখে, পেশির কাজ নিয়ন্ত্রণ করে। টমেটোতে ফাইবার আছে, যা হলো হজমে খুব সহায়ক। যাদের কোষ্ঠকাঠিন্য আছে, কোষ্ঠকাঠিন্য টমেটো দূর করে, পেট পরিষ্কার রাখে, হজম শক্তি বাড়ায়, ত্বকের শর্করা কমাতে এটি সাহায্য করে। টমেটোতে খুব কম পরিমাণ ক্যালোরি থাকে, প্রায় একশো গ্রাম টমেটোতে আট থেকে দশ ক্যালোরি থাকে। তাই হলো এটার ওজন কমাতে সাহায্য করে, ডায়েট ও সালাতে ব্যবহার করা যায়, শরীর ঠান্ডা রাখতে আবার টমেটো সাহায্য করে। ভিটামিন কে ও ফলিক অ্যাসিড আছে। রক্ত সঞ্চালন ও শক্তি উৎপাদনে অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে ভিটামিন কে ও ফলিক অ্যাসিড, যেটা হলো রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, নতুন রক্তকণিকা তৈরিতে সহায়তা করে, তা গর্ভবতী নারীর জন্য এটা বিশেষ উপকারী। টমেটোর আবার স্বাস্থ্যগত অনেক উপকারিতা আছে, যেমন এটা হৃদরোগের ঝুঁকি কমায়, কোলেস্টেরল কমায়, ত্বক উজ্জ্বল ও টান টান করে, হজম শক্তি বাড়ায়, ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে, রক্তচাপ স্বাভাবিক রাখে, ডায়াবেটিস রোগীর জন্য এটি অত্যন্ত নিরাপদ একটি বিশেষ খাবার। তো আমরা সবাই টমেটোর হলো পুষ্টিগুণ সম্পর্কে জানলাম। আপনারা হলো যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।